আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবার জন্য আরেকটা সুখবর বলতে পারেন বা একটা গুড নিউজ, সেটা হলো সাতোশি অ্যাপে নতুন একটা এয়ারড্রপ প্রজেক্ট এসেছে। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এই বিষয়টি আপনারা করতে হলে এটা আপনারা পাবেন না, এই অপশানটি পাবেন না। এটা আপনাদের অ্যাপটি আপনারা আপডেট করতে হবে। এখন আপডেট করার জন্য আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেন আমার টেলিগ্রামে তো মাস্ট বি থাকবে। তো সেজন্য বলি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং টেলিগ্রামে জয়েন থাকবেন, এতে আপনাদের সকলেরই উপকার হবে। আমরা online related free income, invest সকল ধরনের আপডেট দিয়ে থাকি। ইতিমধ্যে ভালো একটা ইনভেস্টমেন্ট সাইট এসেছে, এটি আমি আগে পেমেন্ট পাইলে পরে আপনাদের মাঝে শেয়ার করব। সেখানে ইনস্ট্যান্ট আপনারা $12 পাবেন প্রত্যেকে, আর $1 ইনস্ট্যান্ট আপনার বিটগেট আইডি যদি থাকে, কেওয়াইসি করার পরে আপনার কেওয়াইসি যদি অ্যাপ্রুভ হয়, $1 ইনস্ট্যান্ট আপনি বিটগেটে পেয়ে যাবেন, আর $12 আপনি পাবেন আপনার এই ওয়ালেটে। সেটাই এই $12 আপনি ইনভেস্ট করতে পারেন। সেখানে $1 25 সেন্ট করে প্রতিদিন শতকরা তারা প্রফিট দিয়ে থাকে। তো মিনিমাম উইথড্র $5 দেন। আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। সেটা হলো আপনি এরকম একটা অপশান পাবেন আপডেট করার জন্য। ওকে, আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে এদিকে থাকবে, আচ্ছা যাক, এটা আপডেটে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। আপনি এই জায়গায় ক্লিক করবেন, প্রজেক্ট এখানে ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন নতুন এই কার্টুনওয়ালা এ ধরনের একটি প্রজেক্ট থাকবে, যেখানে আপনার মোটামুটি শুধুমাত্র সবেমাত্র 0.07% লোক জয়েন করেছে, মানে 1488 জন লোক জয়েন করেছে। এটা কিছুক্ষণ আগে ওপেনটা হয়েছে, আজকে হলো 11 তারিখ। তো এখানে 21 বিলিয়নের মতন সিটি এ দেখতে পাচ্ছেন, এই যে সিটিও টোকেন তারা ডিস্ট্রিবিউটর করব। তো এটা মাইনিং করার এক পর্যায়ে তারা দেখা যাবে তারা আমাদেরকে এই টোকেনটা লিস্টিং করবে, দেন দিবে। তো লিস্টিং আদার কি কি হবে সেটা আমরা যদি এখানে একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন 24/9/11, ঠিক আছে নে? এটা হলো আপনার 9 9-এর, এখন চলতেছে 7, ঠিক আছে না? এখন চলতেছে 7 মানে 11, তাহলে প্রায় কয় মাস হলো আপনি 7 8 9 10 11, প্রায় 4 মাসের কাছাকাছি, 3.5 মাস পর্যন্ত আমরা এখান থেকে টোকেনটা মাইনিং করতে পারবো। এটা একটা ভালো সুযোগ। এর আগে দুইটা প্রজেক্ট এসেছে শুধুমাত্র 1 মাস, তো সেখানে ভালো একটা ইনকাম করতে পারিনি। যদি দেখাই ইনকাম একবারে মোটেই হয়নি। যদি দেখাই এই যে ওয়ালেটে যাই, এই যে দুইটি টোকেন দেখতে পাচ্ছেন, একটা হলো কোল্ড টোকেন একটা টোকেন পেয়েছি, আর একটা হলো ওজেসি টোকেন একটা পেয়েছি।
আর OEX একটা খবর আসতেছে 15 তারিখের পরে লিস্টিং আপডেট, সেটা নিয়ে ভিডিও দেব। তো এরপরে আমরা আবার চলে যাই এখানে প্রজেক্টে। আপনারা আসবেন, আসার পরে এখানে আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পরে এরকম একটা স্টেপ আসবে, আপনি একবারে সোজা উপরে চলে যাবেন। দেখছেন পার্টিসিপেট ইন এয়ারড্রপ, এখানে আপনি ক্লিক করবেন। দেখছেন এখানে ক্লোজ, আপনি এখানে ক্লিক করলে এখানে সাথে সাথে আপনাকে সাকসেসফুল এবং কি ক্লোজ লেখা উঠবে। দেখছেন এক্সাইটিং এয়ারপোর্ট, আমরা কিন্তু অলরেডি এয়ারড্রপে জয়েন করে ফেলছি। ওকে, এয়ারড্রপে জয়েন করার পরে আমরা এখানে চলে আসবো। এখানে আসার পরে আপনি দেখতে পাবেন আপনার এখানে এরকম একটা স্টেপ COT চলে এসেছে। এরপরে ঠিক যথারীতি আপনি 24 ঘন্টা 12 ঘন্টা পর পর এখানে ক্লেম অপশানটা 3 ঘন্টা 5 ঘন্টা পর পর যতবার পারেন বেশি করে এখান থেকে কালেক্ট করে নেবেন। এই হলো বিষয়। তো এটা যারা একবারে নতুন ইউজার আছেন, সাতোশি অ্যাপ সম্বন্ধে জানেন না, তাদের জন্য আজকে রেফার লিঙ্কটি দিয়ে রাখবো। আপনারা সাতোশি অ্যাপ হলো বিশাল আকারের একটা সুযোগ সুবিধার অ্যাপ, এটা সারা জীবন মানুষকে ইনকাম দেবে। আমরা সাতোশি কোড থেকে এক একজনে $5000 পর্যন্ত পেয়েছি প্রায় 2 বছর মাইনিং করে। এরপরে এখন OEX চলতেছে, এর আগে একটা কোর্স চলতেছে। তো এখানে যারা নতুন আছেন তারা করে নেবেন, তাদের সবার জন্য একটা সুখবর। আর যারা পুরাতন আছেন এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন সেটাতে দেখাচ্ছি। তো আজকে মাস আপনি ভালো থাকবেন, একটি লাইক একটি কমেন্ট। ধন্যবাদ জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম।